আজকের এই উপহার সামগ্রী বিতরণের সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন দুই হাজার চোদ্দ সাল থেকে সৌদি আরবস্থ প্রবাসী ফোরামের যারা সৌদি আরবে ফেনীর কৃতি সন্তানরা যারা রয়েছেন তাদের কষ্ট অর্জিত অর্থে এই অনুদান ফেনীর অসহায় দরিদ্র মানুষকে দেওয়া হয়ে থাকে। তার ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবছরে তারা ফেনী জেলার সকল উপজেলার সকল ইউনিয়নের বিতরণ কার্যক্রম শেষ করে আজকে সমাপনী হচ্ছে এই ফেনী পৌরসভায়। সৌদি আরবস্থ প্রবাসী ফোরাম প্রতি বছর দুটি বড় ইভেন্ট করে থাকে, একটি হচ্ছে শীতের সময় কম্বল এবং চাদর বিতরণ, আরেকটি হচ্ছে আজকের এই আপনারা যেটা দেখছেন সেই উপহার সামগ্রী বিতরণ রমজানের সময়। সৌদি আরবস্থ প্রবাসী ফোরামে যাদের কষ্ট অর্জিত অর্থে এই অনুদান দেওয়া হয় সবাইকে প্রতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।